আল্লাহ বলেন, আমি তোমাকে বানিয়েছি, আমি তোমার অন্তরের ভিতরেরটাও জানি, আমি তোমার ভিতরের রগ ও রেশারও কাছে, আমি আল্লাহর দুইজন ফেরেশতা ডানে বামে আছে, আমি আল্লাহর আরেকজন ফেরেশতা তোমার জবানের উচ্চারণ লেখে। এই বেষ্টনীর মধ্যে অবস্থায় ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে। কামে লাগাইলেও আসবে, নষ্ট করলেও আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে। অতএব আল্লাহ বলেন, তুমি কামে লাগাও আর নষ্ট করো, তুমি হায়াত আমলে কাটাও আর নাফরমানিতে কাটাও, আমার এই প্রহরা, আমার এই ব্যবস্থাপনা, আমার ফেরেশতাদের এই লেখনী, আমার জবানের এই ফেরেশতার এই লিখনির মাঝখান দিয়েই তোমার এই মৃত্যু যন্ত্রণা শুরু হবে, আর তুমি মরে যাবা, কবরে যাবা। একদিন হাসরের ময়দানে তোমার এই জিন্দিগির ভালো কিংবা মন্দের হিসাব হবে, আর তুমি তখন জানতে পারবা যে তোমার জিন্দিগি কি করা উচিত ছিল, কি করা উচিত ছিল না। কিন্তু সেদিন বুঝবা, লাভ হবে। হবে? কথা বলে না, হবে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ বলেন সেদিন সব মনে পড়বে, কিন্তু মনে পড়ে কি লাভ হবে? এই জন্য রাত গভীরে আমি অনুরোধ করলাম, সবাই আমরা ইনশাআল্লাহ দিন মানব, আল্লাহকে মানব, ঠিক আছে ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? ফজরের নামাজ, ফজরের নামাজ আলাদাভাবে বলেন, ফজরের নামাজ কোন নামাজ? ফজরের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আমল করার চেষ্টা করো। উঠো না ভাই, দোয়া করে উঠো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত জীবনটা সাজাইবার চেষ্টা করা। নবীজির একটি একটি সুন্নাত দামি। আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ, বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ, গাজীপুর কাপাসিয়ার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হযরতের এই কিতাব তালিমুস সুন্নাহ, বাংলা ভাষায় নবীজির সুন্নাতের উপরে পরিপূর্ণ বৃহৎ প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠার একটা কিতাব, যেখানে নবীজির সমস্ত সুন্নাত আছে। আমি ইচ্ছা করে হযরতের কাছ থেকে এগুলো আনাইয়া বিক্রি করি। আমার সাদা গাড়িতে চারশো টাকা মূল্যে এটা বিক্রি হয়। অর্থ হইল উম্মতের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা বই পৌঁছুক, এটা আমার একটা দিলের তামান্না, দিলের একটা আশা। এই জন্য যাওয়ার পথে যাদের সুযোগ হয় নবীজির সুন্নাত, সকল সুন্নাত ছোট বড় এই কিতাবের মধ্যে আছে। প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠা ব্যাপী একটা বই, চারশো টাকা মূল্যে, যার সুযোগ হয় যাওয়ার সময় কিনে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন। আজকের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ তাআলা বরকত দান করেন। কিশোর নওজোয়ান তোমরা আগামীর ইসলামের জন্য ভাববা, আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহ।
বলেন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাতুল সওয়াব নাটাই আদর্শ মাদ্রাসার বার্ষিক মাহফিলে আপনারা সকলেই উপস্থিত হয়েছেন। মাদ্রাসার মাহফিলে সার্বিক সহযোগিতায় গ্রামবাসী সব সময় ওনারা চিন্তা করেন, করে আসতেছেন, সামনেও করবেন। ভাই একটু বসেন বসেন, শেষ দোয়া করে আমরা চলে যাব। তো প্রতি বছরই আমাদের এই মাহফিল ইনশাআল্লাহ হবে। আপনাদের সহযোগিতা এবং দোয়া এই দুটো যদি আমাদের সাথে থাকে ইনশাআল্লাহ মাহফিল হওয়া সম্ভব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শেষ কথা।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। ونفخ في الصور ذلك يوم الوعيد. وجاءت كل نفس معها معها سائق وشهيد. لقد كنت في غفلة من هذا فكشفنا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিবাড়িয়া সদর মাদ্রাসাতুল উসওয়া আল ইসলামিয়া নাটাই এর বিয়াল্লিশতম বার্ষিক মাহফিল ও দস্তারবন্দি সম্মেলনে অনেক অনেক শ্রদ্ধেয় বুজুর্গ হযরত ওলামায়ে কেরামের উপস্থিতিতে আগমনে আজকের এই মুতাবাররাক মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আসলে বাস্তবতা হলো মোবাইল হাতে ধরে বয়ান শুনলে দিল জমে না। মূলত আল্লাহর কথা শুনে পরিবর্তনের জন্য শতভাগ মনোযোগ জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বারবার এই কথাটা বলছেন, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আমার কোরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, যে মুসা তুর পাহাড়ে যে তোমাকে এনেছি আমি আল্লাহই বাছাই করেছি, অতএব আমার ওয়াহি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। ফাসতামি'। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে, অতঃপর কোরআন সুন্নাহর অনুসরণ করে। তাইলে আল্লাহ তাআলা বিভিন্নভাবে কথাটা উল্লেখ করেছে মনোযোগের জন্য। এজন্য যত বেশি মনোযোগ, আন্তরিকতা, আগ্রহ দিয়ে আল্লাহর কথা শুনবে, তো ধীরে ধীরে জিন্দেগি পরিবর্তন হবে, ধীরে ধীরে বদলাবে। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ ওয়াদা দিছে, যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তো তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে।
আর তাফসীরের মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে হলো তৌফিকুত তাআ, আল্লাহ তাআলা ওই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিবে। এই আমল করার তৌফিক পাওয়া, আল্লাহর কথা শুনবার পর আমলের সুযোগ হওয়া, এটা হলো রহমত, এটা হলো এলেম। এমনিতে শুধু জানা, এগুলো অনেকেই জানে, কিন্তু আমলের তৌফিক হওয়া, আমলে বাস্তবায়ন হওয়া, এটা রহমত, এটা এলেম। এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আর নয়তো এটাকে বলা হয় মালুমাত। এমনি কিছু বিষয় জানে। মনে করেন গত দশ বছরও যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, তারেও যদি জিজ্ঞাসা করেন এমন মুসলমানকে যে নামাজ কয় ওয়াক্ত, তো সে কি বলবে? বারো ওয়াক্ত। কয় ওয়াক্ত? না না, হে কি বলবে মনে হয়? ও পাঁচ ওয়াক্তই বলবে। তাহলে এটা হেও জানে, নামাজ যে পাঁচ ওয়াক্ত এটা সেও জানে, কিন্তু এটা এলেম না, এটা মালুমাত, এটা তার একটা অর্জিত জ্ঞান, জানে আর। আজকে তিরিশ বছর যাবৎ যে সুদ খায়, এমন একজন মুসলমানকে জিজ্ঞাসা করে দেখেন যে ভাই সুদ খাওয়া কি, সে কি বলবে? মুস্তাহাব। কি? এ তো তো এটা তো হয়ে যায় হারাম করে, নিজেই তো জানে হারাম, ও তো নিজেই বলতেছে হারাম, তাহলে এটা তো সেও জানে, কিন্তু এটা এলেম না। এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত। মুফতি শফি রহমতুল্লাহ আলাই এ কথা বলছে। তো এই জন্য বললাম আমলে পরিণত হওয়ার জন্য, আমলের তৌফিক পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয়। একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, ইমাম ছিলেন হাদিসের জগতে, ইমামুল জারহ ওয়া তা'দিলদের অন্যতম সুফিয়ান ইবনে উয়াইনা রাহমাতুল্লাহি আলাইহি। তিনি বলছেন পাঁচটি জিনিস একসাথে হলে এলেম পূর্ণ হয়। এক নম্বর আল ইস্তিমা, মনোযোগ দিয়ে শোনা। দুই নম্বর আল ফাহমু, বুঝতে চেষ্টা করা, কি বললো আমি বুঝলাম কি। তিন নম্বর আল হিফজু, মুখস্থ করা। চার নম্বর আল আমাল, আমলে পরিণত করা। পাঁচ নাম্বার আন নাশরু, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। মনোযোগ দিয়ে শোনা, বুঝতে চেষ্টা করা, মুখস্থ করা, আমলে পরিণত করা, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া, এই পাঁচটা একত্র হলে এলেম পূর্ণ হয়।
অনেক তালেব এলেম ভাই আছে, তোমাদের জন্য বলব। এই জন্য আমি এই বিষয়টা কঠোরভাবে বলতে চাই। মোবাইল হাতে ধরে রাখলে দিল বসে না, মনোযোগ আসে না। যে এটা ধরে রাখে সারাক্ষণ তার অন্তরে এই মোবাইলের কথাই মনে পড়ে, সারাক্ষণ দিলের মধ্যে এটাই আসা যাওয়া করে। এই জন্য একবার আগায়, একবার ফিরচায়, একবার ডাইন দিকে নেয়, বাম দিকে নেয়, ছোট করে বড় করে, এ বিভিন্ন রকমের সদর বদল করে। হ্যাঁ হ্যাঁ, বাস্তবে পরীক্ষিত করে। ফলে ওই বেচারার সারাক্ষণ ফিকির এটা নিয়ে। এখন কারো মোবাইলের মধ্যে যদি এক লক্ষ ওয়াজ থাকে, সুন্দর করে ক্লিয়ার, সাউন্ড ক্লিয়ার, আওয়াজ ক্লিয়ার, পুরা ওয়াজ, মনে করেন এমন দশ হাজার না দশ লাখ ওয়াজ আছে, তো তার কবর রাজা মাফ তো, তো লাভ হলো কি? তাহলে লাভ কি হলো? এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষের অন্তর, মানুষের দিল একই মুহূর্তে দুই জিনিস একই মুহূর্তে ভাবতে পারে না। এটা মনোবিজ্ঞানেরও কথা। অন্তর একসাথে দুই জিনিস ভাবে না, একটা সরাইয়া আরেকটা ভাবতে হয়। এজন্য মোবাইলের ভাবনা যদি দিলের মধ্যে বসে থাকে তো নিজের ভাবনা আর আসবে না, নিজের কোনো অনুভূতি জাগবে না। এজন্য দোস্ত আমি আবারও অনুরোধ করছি, একজনও একজনও হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করার চেষ্টা করে না করে, যার অসুবিধা হয় চলে গেলে ভালো। আমি আবারও বলছি, যেহেতু আমি নির্বাচনের জনসভা না, আমি কোনো প্রার্থীও না, আমি ভোট চাইতে আসিনি, আসছি এখানে সব আমার মুরব্বী ওলামায়ে কেরাম, আমার উস্তাদ বসা, হুজুর আমার সরাসরি উস্তাদ, আজকের মাহফিলের যিনি সভাপতি, এই এলাকার কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার হাজারো লাখো ওলামায়ে কেরামের হৃদয়ের মানুষ, সারা দেশের ওলামায়ে কেরাম যাকে ভালোবাসে, হযরত মাওলানা আলী আজম সাহেব হুজুর আমার সরাসরি উস্তাদ, আমি দারুল আল কাদেরই ছাত্র। তাইলে এই জন্য মুরব্বীদের সামনে শুধু বলা সামান্য কিছু, শতভাগ মনোযোগ জরুরি। আজকের রাত না, সব সময় সব সময় সব সময় এরপরে আমি যে বললাম, আমার কথা হইল বিকট আওয়াজে ঠিক বলে ওঠা, আর তখন পাশের দশজনে হাসে, মানে অন্যরা হাসে দিছে ঠিক। তো এটা কি ধরনের কথা হলো? এটা তো একটা ফালতু আওয়াজ হলো, এটা তো ভদ্রতা হলো। অন্যরা যদি হাসিয়াই দেয় তত বুঝাই গেল এটা মস্কারি করা হলো, এটা তো এক ধরনের তামাশা করা হলো। এই জন্য এটা জরুরি বুঝা। অনর্থক এতটা বিকট আওয়াজ করা কোনো প্রয়োজন নেই। স্বাভাবিক ঠিক বললে কোনো গুনাহ নাই, কিন্তু স্বাভাবিক আওয়াজে বললে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একদিন সাহাবাদের, তোমরা কোনো বধির যে কানে শোনে না এমন কোনো মালিককে ডাকো না, আবার যে তোমাদের থেকে দূরে এমন কাউকেও ডাকো না। এই জন্য আমরা আখলাক শেখা দরকার। শুধু একজন হুজুর দেখতে আসলাম তামসা, এটা হলে হবে না ভাই। প্রিয় কিশোর নওজোয়ান সবাইরে বলি, জনপ্রিয়তা এটা একটা ধোকা, জনপ্রিয়তা ধোকা। কারো জনপ্রিয়তা দ্বারা বক্তারও কোনো ফায়দা নাই, শ্রোতারও কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। মনে করেন আমারে এক কোটি মানুষ চিনে, একেবারে সারা বাংলাদেশের দশ কোটি মানুষ আমারে চিনে, তা আমার কবর রাজা মাফ তো তো তার লাভ হলো। তা আমি এই জনপ্রিয়তা দিয়ে করব। আর একটা ছেলে ভাবো ভাই, যে মনে করেন আমারে চিনে দশ লাখ মানুষ, এক কোটি মানুষ আমারে চিনে, তো এত তোমার লাভ কি? আমারে চিনলে তোমার কি? তুমি লাফাও কি? চিনে আমারে ফাল মারো দি তুমি, কথা বুঝছেন না? মানুষে চিনলে তো আমারে না, তো তোমার কি তা? তুমি এরকম লাফ মারো কা, দৌড় মারো কা? তাইলে আমার জনপ্রিয়তা দিয়া তোমার লাভ কি? কথা বলেন। আমার জনপ্রিয়, আমারে চিনলে তোমার লাভ কি? আমারে না চিনলে তোমার সমস্যা কি? আমি তোমার ভাত খাই? এই জন্য না আমার কোনো ফায়দা আছে না আপনাদের কোনো ফায়দা আছে, উভয়ের জন্যই বক্তা শ্রোতা উভয়ের জন্যই খোদার কসম ঈমান আমলের মধ্যেই ফায়দা।